নমস্কার বন্ধুরা, Bengali Love story নতুন ভালোবাসার কাহিনী তুমি যাকে ভালোবাসো 3 নম্বর পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি পর্বগুলো সকলের খুব ভালো লেগেছে এবং নতুন স্টোরিটা খুব সুন্দর হতে চলেছে। শুনতে থাকুন, শুরু করছি। সন্ধ্যাবেলা হাজারটা রঙিন আলো দিয়ে ঝলমলিয়ে উঠেছে সিংহরায় ম্যানশন। বাড়ির মেন গেট থেকে শুরু করে পুরো রাস্তাটাতেই জ্বলে উঠেছে আলো। সমস্ত রকম আয়োজন করা হয়েছে বাড়ির বাগানে, তাই বাগানটা সাজানো হয়েছে সুন্দর করে। একটা বড় করে স্টেজও বানানো হয়েছে, আর সেখানেই ব্যবস্থা করা হয়েছে মিঠি আর অনিকেতের বসার। মিঠি সন্ধ্যার অনুষ্ঠানের জন্য রেডি হয়ে নিল। একটা খয়েরি সাদা রঙের দামি সিল্কের সাথে কিছু হালকা গয়না পরে নিচে নেমে আসে মিঠি। এই বুড়ো বয়সে এত সাজগোজ আর ভালো লাগে না, এমনকি এত ঘটা করেও বিবাহবার্ষিকী পালন করার কি আছে ও বোঝে না। মিঠির মনে পড়ল ওরা যখন অভিরাজবাবু আর অঞ্জলি দেবীর আবার বিয়ের ব্যবস্থা করেছিল সেই সময়ের কথা। ইস, তখন মায়েরও নিশ্চয়ই এইরকমই এম্বারেসিং লাগছিল। আজ মিঠিও সেই একই রকম অবস্থার শিকার। যাই হোক, কি আর করা যাবে, সকলের আবদার বলে কথা। মিঠি নিচে নেমে ঠাকুর ঘরে গিয়ে আগে সন্ধ্যাটা দিয়ে নেয়। তারপর প্রণাম সেরে ও যখন ঠাকুর ঘর থেকে বেরিয়ে আসতে যায়, ঠিক তখনই কেউ পেছন থেকে এসে ওর চোখটা চেপে ধরে। এই স্পর্শটা পেয়েই মিঠির ঠোঁটে হাসি ফুটে উঠল। আমার অঙ্কিতা রানীর তাহলে এতক্ষণে আসার সময় হলো। অঙ্কিতা হাত সরিয়ে নিয়ে ঠোঁট ফুলিয়ে বলল, this is not fair মামিমণি, তুমি কি করে বুঝে যাও? মিঠি এবার হেসে অঙ্কিতার গালে হাত রেখে বলল, কারণ আমার অঙ্কিতা ছাড়া এই ছেলে মানুষগুলো আর কেউ করে না। অঙ্কিতা হেসে জড়িয়ে ধরল মিঠিকে। মিঠি ওর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে হঠাৎ ব্যস্ত হয়ে বলল, হ্যাঁ রে, দেবাঞ্জন কোথায়? ওকে বসতে দিয়েছিস? জল মিষ্টি দেওয়া হয়েছে ওকে? উফ মামিমণি, রিল্যাক্স, সব করা হয়েছে তোমাদের জামাইকে। পায়েল মামি ওকে একদম পেট পুড়ে খেতে দিয়েছে। আর আমাদের আদিবাবু সে কোথায়? তার কথা আর বলো না, সে তো এসেই পর্ণা আর ঈশার সাথে ওদের রুমে চলে গেছে। ঠিক আছে, তুইও চল, একটু রেস্ট নিয়ে নিবি, কতটা জার্নি করে এসেছিস, একটু পরেই তো গেস্টরা আসতে শুরু করবে। মিঠি অঙ্কিতাকে নিয়ে ড্রয়িং রুমে এলো। সেখানে অলরেডি দেবাঞ্জন, পায়েল, অনন্যা রয়েছে। পায়েল, দেবাঞ্জনকে ঠিক করে খেতে দিয়েছিস তো? মিঠি জিজ্ঞেসে করলো। দেবাঞ্জন মিঠিকে উঠে আগে প্রণাম করলো। থাক থাক, কি করছো, খেতে খেতে আর উঠতে হবে না, প্রণাম তো পরেও করা যাবে দেবাঞ্জন। পায়েলের বদলে মিঠির প্রশ্নের উত্তর দেবাঞ্জন নিজেই দিল, হ্যাঁ মামিমণি, পায়েল মামি প্রচুর খাবার দিয়ে ফেলেছেন, তাই কিছু কমিয়ে দিয়েছি। আরে রাতের জন্য তো পেটটা খালি রাখতে হবে নাকি? অনন্যা বলল, খাওয়া তোরা আমার জামাইটাকে কিছুদিন ভালো করে খাওয়াতো, তাহলে অ্যাটলিস্ট আমাকে আর বিরক্ত করবে না। না হলে যখন তখন বাড়িতে চলে এসে এটা সেটা ওটা ফরমাইশ করে যায়।
মিঠি, তোর মেয়ে নেই, তুই বেঁচে গেছিস। আর পায়েল, তোকে বলে দিচ্ছি, পর্ণার বিয়ে মোটেই কাছাকাছি কোথাও দিবি না, না হলে আমার মতো পস্তাতে হবে। বাড়ির কাছে মেয়ের বিয়ে দিয়েছি বলে জামাই যখন তখন এসে জামাই আদর খাচ্ছে, ভাবা যায়? অনন্যার কথায় হেসে ওঠে সবাই। দেবাঞ্জন বলল, বিয়ের আগে তুমি বলেছিলে যে এখন থেকে আমি নাকি তোমার ছেলে মা, তাহলে এখন তো সেই কথার খেলাপ করা যাবে না শাশুড়ি মা। অনন্যা চোখ পাকিয়ে বলল, তখন কি আর জানতাম যে আমার জামাই এমন পেটুক হবে? জানলে কোনোদিনই মাথায় তুলতাম না। ওদের কথার মাঝেই অর্ক অনিকেত আর সমীর ড্রয়িং রুমে এলো। তোমরা এতক্ষণ কোথায় ছিলে? অঙ্কিতা জিজ্ঞেস করলো। কোথায় আবার, বাইরের সব আয়োজন দেখছিলাম। আর তোরা এখনও রেডি হসনি কেন? লোকজন আসতে শুরু করে দিয়েছে। অনিকেত তো তাড়া লাগিয়ে দিল। তুমি ওদেরকে কি বলছো? তুমি নিজে রেডি হয়েছো? রুমে তোমার পাঞ্জাবি রাখা আছে, যাও গিয়ে রেডি হয়ে নাও। মিঠি অনিকেতকে ধমকে বলল, তুমিও চলো না, শুধু পাঞ্জাবি হলে হবে? বাকি জিনিসগুলো তো খুঁজে দিতে হবে নাকি? অর্ক টোন কেটে বলল, দাদা, এই বয়সে এসে অন্তত মিঠিকে আর খাটাস না। কাকে কি বলছো অর্কদা? যাকে 30 বছরে শুধরাতে পারলাম না, তাকে আগামী বছরেও আর শুধরাতে পারবো না। আগে তাও নিজের কাজ নিজে করতো, কিন্তু এখন যত বয়স বাড়ছে ততই কুঁড়ে হয়ে যাচ্ছে। মিঠি তো একদম ধমকে বলল। আমার দুর্নাম করা হয়ে গেলে এবার যাওয়া যাক। অনিকেত বলল, ওহ, এখনই যেতে হবে নাকি? তুমি গিয়ে পাঞ্জাবিটা পরো, আমি আসছি। মিঠি তো বিরক্ত হয়ে বলল। অনিকেত মিঠির ঝাড় খেয়ে চলে গেল। অনিকেত যেতেই পায়েল বলল, যাই বল মিঠি, অনিকেতদা কিন্তু তোকে এখনও চোখে হারায়, অথচ তোদের অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছিল। সেই জায়গায় আমাদের লাভ ম্যারেজ হওয়ার সত্ত্বেও তোর অর্কদা কিন্তু অনেক আগেই আমাকে ভুলে গেছে। আমার এখন ভাবলেই অবাক লাগে, এই লোকটাই নাকি আমাকে হাঁটু গেড়ে বসে প্রপোজ করেছিল। পায়েলের কথা শুনে অর্ক ভুরু কুঁচকে ওর দিকে তাকালো। আমি তো ওইভাবে প্রপোজ করতে চাইনি, নেহাত মিঠি বলেছিল তাই করেছিলাম। ও, মিঠি বলেছিল বলে তুমি আমাকে প্রপোজ করেছিলে, না হলে করতে না। পায়েল হাত দুটো বুকের কাছে ভাঁজ করে বলল, প্রপোজ করতাম না কখন বলেছি পায়েল? বললাম ওইভাবে প্রপোজ করতাম না। মিঠি বুঝলো এটা এবার ঝগড়ায় রূপান্তরিত হতে চলেছে। সেই দেখা হওয়ার প্রথম দিন থেকে চলছে এদের ঝগড়া, এই বয়সে এসেও থামার নাম নেই। ওরে তোরা থাম এবার, মেয়ে জামাইয়ের সামনে কি শুরু করলি তোরা? এরা কি কোনোদিন শুধরাবে না?
দেবাঞ্জন বলল, আহ মামিমণি থামাচ্ছেন কেন? এই ঝগড়া কিন্তু আমি উপভোগ করছি। অনন্যা বলল, দেখলি দেখলি তো তোরা কেমন শয়তান জামাই আমার। মিঠি হেসে বলল, দি রাগছো কেন? দেবাঞ্জন এত মন খোলা বলেই আমরা ওকে এত ভালোবাসি। ওকে জামাইয়ের থেকে বাড়ির ছেলেই বেশি মনে হয়। থাক, আর মাথায় তুলিস না তোরা। ওদের কথার মাঝে মিঠির ডাক পড়ল। অনিকেত রুম থেকে ডাকছে ওকে। ওহ, এই লোকটা আমাকে পাগল করে দেবে, দু দণ্ড শান্তি দেয় না। মিঠি দোতলায় যেতে লাগলো। হ্যাঁ, আর 30 বছর আগে এই দিনটাতেই তুই পাগল হওয়ার জন্য কত পাগল ছিলি। কি প্রেম ছিল তখন দুজনের, এখনও আছে। অর্ক নিচে দাঁড়িয়ে মিঠিকে কথাগুলো চেঁচিয়ে বলল। মিঠি কিছু না বলে একবার কড়া নজরকে অর্ককে দেখে নিয়ে দোতলায় চলে গেল, যার অর্থ তোমায় পরে দেখে নেব আমি। দোতলায় আসতেই মিঠির ফোনটা বেজে উঠল। দেখল মিষ্টি ফোন করছে। মিঠি ফোনটা রিসিভ করতেই ওপাশ থেকে মিষ্টির গলা শোনা গেল, হ্যাপি অ্যানিভার্সারি দিদি। মিঠি কপট রাগ দেখিয়ে বলল, থাক, আর ঘটা করে তোকে উইশ করতে হবে না। এত করে বললাম তবু এলি না, এখন আবার উইশ করা হচ্ছে। দেখ দিদি, রাগ করিস না, তুই তো জানিস সামনেই দিয়ার উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আর আমার মেয়েটা তো চিকুর মতো নয়, বড্ড চঞ্চল, একদম পড়তে বসে না। মিঠি বলল, দিয়ার মাও তো ছোটবেলায় এমনটাই ছিল, তাহলে আর দিয়াকে দোষ দিয়ে লাভ কি? এই, আমি এতটাও চঞ্চল ছিলাম না। মিষ্টি তো প্রতিবাদ করে বলল, থাক, আমার বোনকে কি আমি চিনি না? কিন্তু আমি একটা জিনিস বুঝি না, তোরা দিয়াকে পড়াশোনা নিয়ে এত প্রেশার this কেন? ও তো নাচটা খুব ভালো করে, ওকে তাহলে ওটা নিয়ে এগোতে দে না। সে না হয় নাচ নিয়ে এগুলো, কিন্তু অত্যন্ত উচ্চ মাধ্যমিকটা তো পাশ করতে হবে, সেটাও করবে কি না কে জানে। তুই জানিস না দিদি, এই মেয়েকে নিয়ে আমার দুশ্চিন্তার শেষ নেই। মিষ্টি এক প্রকার হতাশ হয়ে বলল, তুই না একটু বেশিই ভাবছিস বোন, দিয়া অতটাও খারাপ পড়াশোনা করে না। আমি বলছি শোন, সব ভালোই হবে, ওকে একটু এনকারেজ কর। ঠিক আছে, ছাড় এখন এইসব, আজ তোদের স্পেশাল দিন, ভালো করে কাটা। অনুষ্ঠান শুরু হয়ে গেছে নাকি? না না, এখনও সেভাবে শুরু হয়নি, কিছু কিছু গেস্ট আসা শুরু হয়েছে। মিঠি আবার অনিকেতের ডাক শুনতে পেল। ফোনে কথা বলতে বলতে খেয়ালই ছিল না যে অনিকেত ওকে ডেকেছে। আচ্ছা বোন শোন, তোর অনিকেত দা অনেকক্ষণ ধরে আমায় ডাকছে, এবার না গেলে রেগে যাবে। আমি এখন রাখছি। হ্যাঁ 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 রাখ, অনিকেত দাকেও আমার তরফ থেকে উইশ করে দিবি। আর প্লিজ রাগ করিস না, আমি পরে সময় করে একবার দিয়া আর পার্থকে, মিঠির হাজব্যান্ড, দুজনকে নিয়ে যাব। ঠিক আছে, রাখলাম। মিঠি ফোনটা রেখে দিয়ে নিজের রুমে চলে গেল।
এবার আসি পর্ণার রুম। পর্ণা আর ঈশা একসাথে পর্ণার রুমে সন্ধ্যের অনুষ্ঠানের জন্য রেডি হচ্ছে, আর ওদের সাথে বসে রয়েছে অঙ্কিতার 5 বছরের ছেলে আদি। আদি এতক্ষণ ধরে চুপচাপ বসে রয়েছে, যেটা ওর স্বভাবের সাথে একদমই বেমানান। ও আসলে পর্ণা আর ঈশাকে লক্ষ্য করছে এবং খুব ভালো করেই লক্ষ্য করছে। প্রায় অনেকক্ষণ ধরে আদি মুখ খুলল এবং ওর প্রথম প্রশ্ন হলো, মিমি, তোমরা কি মেকআপ করছো? আদির প্রশ্ন শুনে পর্ণা আর ঈশা দুজন দুজনের দিকে তাকালো। তারপর পর্ণা আদির গালটা টিপে বলল, হ্যাঁ, কেন রে, তুইও মেকআপ করবি নাকি? আদি ওর গাল থেকে পর্ণার হাতটা সরিয়ে দিয়ে বলল, মিমি প্লিজ, বাকি মেয়েদের মতো তুমি অন্তত আমার গাল ধরে টেনো না, I don't like it. আদির কথা শুনে ঈশা আর পর্ণার চোখ দুটো গোল গোল হয়ে গেল। পর্ণা বলল, এই, আর কোন মেয়ে তোর গাল টেপে রে? স্কুলে যত মিসরা আছে সবাই, তারপর আরও কোনো রিলেটিভসদের বাড়ি গেলে সেখানেও সবাই আমার গাল টেপে। আমি জানি আমি খুব কিউট, কিন্তু আমার কি লাগে না নাকি? আমার ফর্সা নরম গালগুলো লাল হয়ে যায় তো। ঈশা একটু হেসে আদির পাশে বসে বলল, এটা কিন্তু একদম ঠিক না। আমাদের আদি এবার বড় হচ্ছে, এটা সবার বোঝা উচিত। খালি খালি ছেলেটাকে বিরক্ত করে। এই পর্ণা, আর কোনোদিনও জানে আমি তোকে আদির গাল টিপতে না দেখি, মনে থাকবে? ঈশা পর্ণাকে ধমক দেওয়ার ভান করে বলল। পর্ণাও বাধ্য মেয়ের মতো সিরিয়াস মুখ করে ঘাড় নেড়ে হ্যাঁ জানালো, তারপর ফিক করে হেসে ফেলল। আদি ড্রেসিং টেবিলের সামনে গিয়ে মেকআপ বক্সটা তুলে নিয়ে বলল, আমি জানি এত দিয়ে কি করা হয় এগুলো দিয়ে। পর্ণা বলল, তুই জানিস? তাহলে বল তো কী করা হয়? আদি আইশ্যাডোটা দেখিয়ে বলল, এটা চোখে লাগানো হয়। তারপর লিপস্টিক দেখিয়ে বলল, এটা ঠোঁটে লাগানো হয়, আর এটা ফেস পাউডার, মুখে মাখা হয়। ঈশা ওকে কোলে তুলে নিয়ে বলল, এই বিচ্ছু ছেলে, তুই এত সব জানলি কি করে রে? কোথা থেকে আবার জানবো, মাম্মামকে তো আমি এগুলো লাগাতে দেখি। মেয়েরা কি করে এত থাজে কে জানে। পর্ণা মেকআপ বক্সটা হাতে নিয়ে আদির সামনে দাঁড়িয়ে বলল, তুই এত কি করে জানলি রে বিচ্ছু ছেলে? দাঁড়া, আজকে তোকে সাজাবো। নো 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 বলে চেঁচিয়ে ঈশার কোল থেকে নেমে ছুটে চলে গেল আদি। আদি যেতেই ঈশা পর্ণা হাসিতে ফেটে পড়ল। পর্ণা হাসি থামিয়ে বলল, আদিটা কি পাকা হয়েছে তাই না বলো ঈশাদি? আর বলিস না, কে বলবে ওর বয়স 5, একদম বড়দের মতো কথাবার্তা।
কথাবার্তার মধ্যে ওরা নিচ থেকে পায়েলের ডাক শুনতে পেল। ঈশা, পর্ণা, তোদের হলো? জলদি আয় এবার, গেস্টরা চলে এসেছে। এই রে ঈশাদি, জলদি করো, মা তো ডাকছে। আমার হয়েই গেছে। ঈশা আজ একটা সাদা আর নীল রঙের লং সালোয়ার পরেছে। সালোয়ারটা যদিও বেশি লং নয়, কিন্তু ঈশার শর্ট হাইটের জন্য এটা ওর পক্ষে বেশ লম্বা হয়ে গেছে। ও এই সালোয়ারের ওড়না সামলে তাড়াহুড়ো করে বাগানের দিকে যেতে গিয়ে হঠাৎ করেই ধাক্কা খেলো অভিকের সাথে। উফস! অভিক ঈশার দু কাঁধ ধরে ওকে সামলে নিল। Isha, be careful. Sorry sorry অভিকদা, আসলে এই দুপাট্টাটা আমাকে খুব বিরক্ত করছিল, তাই আমি একে সামলাতে গিয়ে তোমাকে নোটিস করিনি। খুব sorry go. It's okay. By the way, আমি তোমাকেই খুঁজছিলাম। ঈশা একটু অবাক হয়ে বলল, আমাকে কেন? কিছু দরকার ছিল অভিকদা? অ্যাকচুয়ালি আমার ডিএসএলআরটা দরকার। মম বললো ওটা তোমার কাছে আছে, সো। ও হ্যাঁ হ্যাঁ, ওটা আমার কাছেই আছে, আমি এক্ষুনি এনে দিচ্ছি। ঈশা এগোতে গেলে অভিক বলল, ওয়েট, আমিও যাচ্ছি, না হলে বলা যায় না ওটা আনতে গিয়ে আবার তুমি হোঁচট খাবে, তখন তুমিও পড়বে আর আমার সাথে আমার ক্যামেরাটাও যাবে। অভিকের কথায় হেসে ফেলল ঈশা। আচ্ছা চলো তাহলে। ওরা দুজনে ঈশার রুমে এলো। ঈশা রুমে আগে ঢুকলো, পিছনে অভিক। অভিক প্রথমবার ঈশার রুমে এলো। ও চারপাশে চোখ বোলালো। রুমটা বেশ পরিপাটি করে গোছানো, পড়ার টেবিল থেকে শুরু করে বিছানা, ড্রেসিং টেবিল সব সুন্দর করে সাজানো। অভিক তো দেখি ইমপ্রেস হয়ে বলল, তুমি তো জিনিস বেশ গুছিয়ে রাখো দেখছি ঈশা। ওই আর কি, আমার দ্বারা আবার এইসব গোছানো টোছানোর কাজ একদম হয়ই না। অবশ্য সেই সময়টাও আমি পাই না, আবার রুম গোছানো না হলে আমার পোষায়ও না, তাই এই সব ক্ষেত্রে মমই আমার একমাত্র ভরসা। অভিকের কথা শুনে ঈশা একটু অন্যমনস্ক হয়ে বলল, আমার তো আর সেই অপশানটা নেই অভিকদা, তাই নিজের কাজটা নিজেকেই করতে হয়। অভিক তাকালো ঈশার দিকে, দেখলো ওর মুখটা কালো হয়ে গেছে। অভিক বুঝলো ও নিজের অজান্তে ঈশাকে হার্ট করে ফেলেছে। ঈশা, আমি কিন্তু কথাটা ওইভাবে বলতে চাইনি, I mean আমার কথা যদি তুমি হার্ট হয়ে থাকো তাহলে I am sorry. Isha সাথে সাথেই মুখে এক গাল হাসি এনে বলল, ইমা না না অভিকদা, কী যে বলো না তুমি, আমি কিচ্ছু মনে করিনি। ও আচ্ছা দাঁড়াও, তোমার ক্যামেরাটা কোথায় গেল দেখি। ঈশা প্রসঙ্গ পাল্টে ক্যামেরা খুঁজতে ব্যস্ত হয়ে পড়ল। অভিক বুঝল ওর মা সকালে ঠিক কথাই বলেছিল, ঈশা কারোর সামনে ওর কষ্টটা প্রকাশ করতে চায় না, সবার সামনে ভালো থাকার চেষ্টা করে যায়। অভিকের ফোনটা হঠাৎ বেজে উঠল। পকেট থেকে ফোনটা বার করে নামটা দেখে প্রথমে খুশি হলেও পরমুহূর্তেই দোটানায় পড়ে যায় অভিক। ও বুঝতে পারে না ফোনটা এখন ধরাটা ঠিক হবে কি না। ভাবতে ভাবতেই কেটে যায় ফোনটা। অভিক একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে।
ফোনটা পকেটে যাই ঢোকাতে গেল, অমনি ফোনটা আবার বেজে উঠল। ঈশা ক্যামেরা খুঁজতে খুঁজতেই একবার অভিকের দিকে আর চোখে তাকালো। অভিক এবার ফোনটা রিসিভ করে কিছু না বলে শুধু I call you later এই কথাটা বলে ফোনটা কেটে দিল। ঈশা ততক্ষণে ক্যামেরাটা নিয়ে অভিকের সামনে এসে দাঁড়িয়েছে। অভিকদা, এই যে তোমার ক্যামেরা। ঈশা ক্যামেরাটা অভিকের হাতে তুলে দিল। Thank you Isha. Abhik ক্যামেরাটা নিয়ে রুম থেকে বেরিয়ে যাচ্ছিল, ঠিক তখনই ঈশা বলে উঠল, অভিকদা, ভালো আন্টিকে তাড়াতাড়ি জানিয়ে দিও কিন্তু, না হলে ছেলের বৌমা আগের থেকে খুঁজে নিলে তখন আর কিন্তু কিছু করতে পারবে না। কথাটা বলেই মুচকি হাসল ঈশা। অভিকও ঈশার কথা বুঝতে পেরে অল্প হাসল, তারপর ঘাড় নেড়ে চলে গেল। নাচ গান হই হুল্লোড় মজা খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে সারাটা সন্ধে ঝড়ের বেগে কেটে গেল। ধীরে ধীরে গেস্টরা নিজেদের মতো গন্তব্যে রওনা হলো। সিংহরায় বাড়িরও এক একটা করে আলো নিভতে আরম্ভ করলো। সারাদিনের ধকলে মিঠি খুবই ক্লান্ত। এই বয়সে আর এত ধকল ঠিক পোষায় না। মিঠি ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে ড্রেসিং টেবিলের সামনে এসে দাঁড়ালো। খুলতে শুরু করলো এক একটা গহনা। ততক্ষণে অনেকেই তো ফ্রেশ হয়ে বেরিয়ে গেছে, আর বেরিয়েও মিঠিকে আলতো করে পেছন থেকে জড়িয়ে ধরে ওর কাঁধে নিজের থুতনিটা ধরল। মিঠি আয়নার দিকে তাকিয়ে অনিকেতের মুখটা দেখতে পেল। ও একটা ভুরু উঁচিয়ে বলল, কি ব্যাপার, বুড়ো বয়সে কি প্রেম উথলে উঠছে? অনিকেত বলল, বুড়ো বয়স তাতে কি হয়েছে, বুড়ো তো শুধু শরীরে হয়েছি, মনটা তো আমার এখনও ইয়াং। আর সেই ইয়াং মন দিয়ে আমি আজও নতুন করে তোমার প্রেমে পড়ি মিঠি। মিঠি এবার অনিকেতের দিকে ঘুরে ওর নাকটা টিপে দিয়ে বলল, আহারে, তোমার মনটাকে একটু লাগাম দেওয়ানি। মন ইয়াং হলেও শরীর তো আর সব কিছু পারমিট করবে না, তাই না? অনিকেত বিরক্ত হয়ে বলল, মিঠি, কতবার বলেছি তোমায় নাক টিপে আমায় আদর করবে না, আমি কি বাচ্চা নাকি? আর কি সুন্দর একটা রোম্যান্টিক মুডে ছিলাম, পুরোটা নষ্ট করে দিলে তুমি। সেই প্রথম থেকে তোমার এটা স্বভাব, রোম্যান্টিক মুডগুলো স্পয়েল কীভাবে করতে হয় সেটা তোমার কাছ থেকে শেখা উচিত। মিঠি কিছু না বলে শুধু ঠোঁট টিপে হাসল। তারপর অভিকের কথা মনে পড়ে যাওয়ায় ও আবার একটু অন্যমনস্ক হয়ে গেল। অনিকেত আজও মিঠিকে ততটাই বুঝতে পারে যতটা আগে পারত। তাই ও মিঠির কাঁধে হাত রেখে বলল, মিঠি, কি ভাবছ তুমি? অনিকেতের স্পর্শ পেয়ে ঘুরে তাকালো মিঠি। অনিকেত দেখল মিঠির চোখে অপরিসীম দুশ্চিন্তা। মিঠি, কি হয়েছে? অনিকেত আবার জিজ্ঞেস করল। তেমন কিছু না অনি, আমি শুধু চিকুর কথা ভাবছিলাম। ওর তো আর 3 মাস পরেই 26 বছর শেষ হয়ে যাবে, আর গুরুদেবের কথা অনুযায়ী চিকুর 26 বছর বয়সে বা তার আগে বিয়ে দিতে না পারলে। মিঠি স্টপ, আমি তোমাকে আগেও বলেছি, এখনও বলছি, কিছু কুসংস্কারের মধ্যে পড়ে আমি কিছুতেই আমার ছেলের ভবিষ্যৎটা নষ্ট হতে দিতে পারবো না।
ওর এখন নিজের জীবনে একটা নিজের গোল আছে, সেটা সব ছেলেমেয়েরই থাকে। একটা বয়সের পর মা বাবার উচিত কিছু কিছু সিদ্ধান্ত ছেলে মেয়েদের ওপর ছেড়ে দেওয়া, যেমন বিয়ে। চিকুর রাইট আছে ও কবে বিয়ে করবে, কাকে বিয়ে করবে, সেই ডিসিশান সম্পূর্ণ নিজে নেয়ার। আমরা সেখানে হস্তক্ষেপ করতে পারি না মিঠি, বোঝার চেষ্টা করো। মিঠি বুঝতে পারছে, ও অনিকেতের সব কথা বুঝতে পারছে, কিন্তু ওর মাতৃহৃদয়কেও কীভাবে বোঝাবে? সে যে ছেলের মঙ্গল ছাড়া আর কিচ্ছু বোঝে না। মিঠি বুঝে গেছে অনিকেতকে বলে আর কিছুই হবে না, ওকে এবার সরাসরি অভিকের সাথেই কথা বলতে হবে, আর সেটা খুব জলদিই বলতে হবে। আজকের পর্বটা এখানেই শেষ করছি। দেখা যাক এই সুন্দর মিষ্টি মধুর সম্পর্কগুলো কেমনভাবে আলাদা আলাদা করে পরিবর্তন হয়ে যায়। আর মিঠি কি অভিকের বিয়ে এখনই দিয়ে দেবে? 26 বছর এসব কুসংস্কারের ভিত্তিতে কি অভিকের জীবনে নতুন পরিবর্তন আসবে? আর হঠাৎ করে কার ফোন এলো এবং ঈশার ওই কথা বলার ধরন, আস্তে আস্তে সব সম্পর্কগুলো কিছুটা মিলে যাবে। দেখা যাক পরবর্তী খুব সুন্দর হতে চলেছে। শুনতে থাকুন এবং আশা করি যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক করতে ভুলবেন না। নতুন গল্প অবশ্যই সবাই সাপোর্ট করুন এবং আরও নতুন নতুন ভালো গল্প নিয়ে আসবো। আর এগুলো শুনতে থাকুন, যেগুলো গল্পগুলো চলছে সত্যিই সব গল্পগুলো খুব সুন্দর। মতামত করে জানান কেমন লাগছে, কোন চরিত্রগুলো আপনাদের ভালো লাগছে। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। ধন্যবাদ।